জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সেনা সদরে একটি গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের সঙ্গে সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সোমবার ছাব্বিশে জানুয়ারি রাজধানীর সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে আয়োজিত এই সভায় প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan. সভার শুরুতে প্রধান উপদেষ্টা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রয়োজনে সশস্ত্র বাহিনীর গৌরবোজ্জ্বল ও দায়িত্বশীল ভূমিকার কথা তুলে ধরেন। তিনি দীর্ঘ সময় ধরে ধৈর্য, পেশাদারিত্ব ও নিষ্ঠার সঙ্গে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালনের জন্য সশস্ত্র বাহিনীর প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন গুরুত্বপূর্ণ ও সমসাময়িক বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যেন সবার জন্য অংশগ্রহণমূলক, শঙ্কামুক্ত ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেই লক্ষ্যে সশস্ত্র বাহিনীকে নিরপেক্ষতা বজায় রেখে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়ের ওপর বিশেষ গুরুত্বারোপ করা হয়। এই মতবিনিময় সভায় সেনা, নৌ ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও সংশ্লিষ্ট অতিথিবৃন্দ এবং গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভাটি আগামী নির্বাচনকে ঘিরে নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। এমন গুরুত্বপূর্ণ জাতীয় খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।